আসসালাম।
চাচাজি, আপনার নামটা যেন কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনার বাসা কোথায়?
বাসাটা আমার আলিপুর ঢালিপাড়া।
ঢালিপাড়া। আচ্ছা, আপনি কি করেন? শুধু কি গান করেন?
আমি গান বাজনা করি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচটা বাচ্চা কাচ্চা।
তারা কি করে?
তারা কেউ মানে জনমজুরি খাটে আর কি। এই।
মানে খুব কষ্টের জীবন আপনার।
কষ্টের জীবন আমার।
তাই এই রাস্তাঘাটে মানে গান টান করার পরে যা কিছু টাকা দেয় সেটা দিয়ে আপনি
হ্যাঁ। সেইটা দিয়ে আমি বাল বাচ্চারে খাদ্য খাওয়াই।
খাবার খান।
খাবার খাওয়াই, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি একটু, আমি ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়ায় সব বন্ধুদেরকে বলবো, যে আমার এই চাচাজির গানটা যদি আপনাদের ভালো লাগে, আমার ফেসবুকে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন এবং আমার সাথে থাকেন, Channel y 24 নিউজের সঙ্গে থাকেন, দেখেন আপনারা আমরা চাচাজির গান।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, আমি গানটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওই আমি বান্দিলাম পীরিতের ঘর, একটা ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। আমি বান্দিলাম পিরিতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল।
তালে তালে ভাই, তুই রাখো।
সোহাগের দিলাম বেড়া ঘরের সারি কোণে, লামায় লাগাইছে আড়া, নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাধের পীরিতের ঘর হয় না যেন নড়বড়, সাধের পীরিতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমে লাগাইছি গজাল। ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই সাল লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। কষ্টের বৃষ্টি জল যদি হয় অনর্গল, তাই ধরতে রাখলাম একটু ঢাল। ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। আমি বান্দিলাম পিরিতের ঘর, ভালোবাসা খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল। ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল।
সোহাগের দিলাম বেড়াম ঘরের চারি কোণে, মায়া লাগাইছি আরাম নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। তাদের পীড়িতের ঘর হয় না যেন নহর বহর, তাই প্রেমে লাগাইছি গজাল। ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। আউলিয়া আমার ভাই 50 টাকা দান করলো আল্লাহ, এই দানের ওসিলা আল্লাহ তুমি ওর জিজ্ঞাসা করো আল্লাহ। আরেকজন আমাকে।